হ্যালো সকলে, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আজকে একটা নতুন ব্লগ বলবো না, একটা বার্থডে সেলিব্রেশন নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। জন্মদিনটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের চৌষট্টিতম জন্মদিন, সেই উপলক্ষে যদিও এত আয়োজন উনি নিজেই করেছেন আমার মেয়ের সাথে, দেখতেই পাচ্ছেন কি হাসি খুশি। তো আজকে এই করে সন্ধ্যেটা কেটে গেল। টুকিটাকি এরকম ছোট ছোট ক্লিপস তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, তোমরা আমার ভিডিও দেখো, ভালোবাসা দিও, আর আমার শ্বশুরমশাইকে সবাই উইশ করো। আর হ্যাপি বার্থডে বাবা, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আগামী দিনগুলো তোমার যেন আরও ভালো হয় এই কামনাই করি।
To you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
আজকের ব্লগটা এটুকুই, পরে আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব।
কেকটা দারুণ দারুণ।
নানু বল, শুভ জন্মদিন দাদু।
ওরম করে না বাবা।